আজকের মার্কেটে আবারও একটা ফল আমরা দেখেছি এবং উপরের লেভেল থেকে যদি মার্কেটকে দেখি, মার্কেট যেখানে ওপেন হয়েছিল সেখানেই টপ। নিফটির ক্ষেত্রে যদি দেখি, মার্কেট যেখানে ওপেন হয়েছিল সেখানেই টপ। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, ব্যাঙ্ক নিফটি যেখানে ওপেন হয়েছিল সেটাই টপ এবং সেখান থেকে কন্টিনিউ ফল হয় এবং বারোটার পর থেকে মার্কেটে দেখুন সাইডওয়েজ হয়ে গেছে মার্কেট। বারোটার পর থেকে মার্কেট অলমোস্ট সাইডওয়েজ। বা ব্যাঙ্ক নিফটি যদি দেখি, ব্যাঙ্ক নিফটি বারোটার পর থেকে একটা পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছিল because of public sector ব্যাংকের রেজাল্ট এসেছিলো, যেমন Canara bank, bank of India. Result আসার পরে এখানে ব্যাঙ্ক নিফটিতে একটা পজিটিভ সাইডে মুভমেন্ট হলেও কিন্তু ডে হাইকে ব্রেক করতে পারেনি। কালকের ভিডিও যদি আপনি দেখেন তাহলে আমাদের ক্লিয়ারলি উপরের লেভেলে বাইং সাইডে আমি প্ল্যান করবো এরকম বলেছিলাম যে যদি নিফটি যদি নিফটি পঁচিশ হাজার দুশো চুয়ান্ন পঁচিশ হাজার পঁচিশ হাজার দুশো পঞ্চাশ সেই লেভেলের উপরে সাস্টেন করতে স্টার্ট করে পঁচিশ হাজার দুশো পঞ্চাশ, দেন নিফটিতে মাল্টিপল টাইমের রেজিস্ট্যান্স লেভেল, ওই লেভেল ব্রেক করলে উপরের দিকে লং সাইডে প্ল্যান করবো, অথবা পঁচিশ হাজার একশো থেকে পঁচিশ হাজারের লেভেল নিচের দিকে যেখানে আসবে এলে যদি কোনো রিভার্সাল সাইন তৈরি হয় তবে সেখানে আমি বাইং সাইডে প্ল্যান করব। বাট নিচের দিকে মার্কেট সাইড হয়ে গেছে, এখানে অ্যাজ সাচ কোনো বাইং কিন্তু মার্কেট দেখায়নি। ব্যাঙ্ক নিফটি এখানে একটা ডাবল বটম ফরমেশন করে এখান থেকে যদি দেখেন তাহলে ছাপ্পান্ন হাজার, অ্যাকচুয়ালি ব্যাঙ্ক নিফটির যে লো আমি গতকাল ভিডিওতে আপনাদের শেয়ার করেছিলাম যে ছাপ্পান্ন হাজার নশো থেকে সাতান্ন হাজার লেভেল ব্যাঙ্ক নিফটির সাপোর্ট লেভেল। তো এখানে যদি দেখি ছাপ্পান্ন হাজার আটশো ষাট আটশো পঞ্চাশ পর্যন্ত নিচে এসেছিলো, বাট এখান থেকে সাপোর্ট নিয়ে আবার ব্যাঙ্ক নিফটি উপরের দিকে মুভমেন্ট হয়েছে। বেশি ভিডিও বড় করবো না, কারণ বলার অনেক কিছু আছে। আমাদের ইন্ডিয়ার সঙ্গে আচ্ছা ইউকের একটা ট্রেড ডিল হয়েছে, ফ্রি ট্রেড ডিল, সেখানে বেশ কিছু সেক্টর সেখানে ভালো পারফর্ম করতে পারে। তার ক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল, ইম্পর্টেন্ট সেক্টর যদি দেখি সেক্ষেত্রে কিছু সেক্টর যেমন গার্মেন্ট সেক্টর, যেমন ধরুন লিকার সেক্টর, ঠিক আছে, এরকম কিছু সেক্টর আছে স্পেসিফিক্যালি যে সেক্টরগুলো কিন্তু এখান থেকে ভালো পারফর্ম করতে পারে। ক্লিয়ার? তো নেক্সট যদি আমরা মার্কেটকে দেখি ইম্পর্টেন্ট লেভেল কি থাকবে। আর দেখুন মার্কেটে যে রেজাল্ট আসছে, রেজাল্ট একটা কনফিউশনে ভরা ভরা মার্কেটটা এখন চলছে। মানে রেজাল্টের মধ্যে ম্যাক্সিমাম রেজাল্ট যদি মার্কেটে আমরা দেখি তাহলে নেগেটিভ টু এক ম্যাক্সিমাম যদি আমরা দেখি তাহলে নেগেটিভ রেজাল্ট, খারাপ রেজাল্ট, বা একটা ঠিক আছে ঠিকঠাক একটা টুকটাক একটা যা হোক একটা চলছে একটা রেজাল্ট, এরকম ওকে ওকে একটা রেজাল্ট ম্যাক্সিমাম কোম্পানির ক্ষেত্রে। কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে রেজাল্ট যখন ভালো আসছে সেটাকে মার্কেট কিন্তু খুব ভালো সেখান থেকে নিচ্ছে। বাট ম্যাক্সিমাম যদি আমরা সেক্টর দেখি, ম্যাক্সিমাম যদি স্টক দেখি, রেজাল্ট কিন্তু খুব ভালো আসছে না, যে আর যে বিশাল হিউজ চেঞ্জ রেজাল্টে সেরকম কিছু কিন্তু মার্কেট দেখাচ্ছে না। IT সেক্টরে আজকে যদি দেখবেন যে প্রায় ইন্ডেক্সে টু পয়েন্ট ফাইভ পার্সেন্টের মতো ফল হয়েছে এবং বিভিন্ন স্টক আছে যেমন পারসিস্ট্যান্ট, কোফোর্জ, এদের রেজাল্ট কিন্তু খুব খারাপ হয়নি। রেজাল্ট খুব খারাপ যে হয়েছে এরকম নয়, রেজাল্ট খুব খারাপ হয়নি। তো এই স্টকগুলোর কিন্তু আপনি নিচের দিকে সাত আট পার্সেন্ট, ছ পার্সেন্ট ফল হয়েছে। তো এরকম ফল হওয়ার কারণ হচ্ছে ইউএসএর দেখুন ডোনাল্ড ট্রাম্পের সময় চলছে, যে কোনো সময় যে কোনো নিউজ আসবে, এটা আমি বারবার আপনাদেরকে বলেছি যে ডোনাল্ড ট্রাম্প যতদিন থাকবে ততক্ষণ এরকম। হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্পের মনে হয়েছে যে তাদের IT মার্কেটের জন্য তাদের IT যে কোম্পানিগুলো আছে হায়ারিং যখন করবে তাদের যখন সেক্ষেত্রে তাদের দেশের নাগরিকদের যাতে বেশি প্রাধান্য দেওয়া হয় এবং বাকিটা এআইয়ের মাধ্যমে যাতে কাজ করলে, সেক্ষেত্রে ইন্ডিয়ার একটা বড় সেক্টর, বড় একটা IT sector, একটা বড় কাজ কিন্তু ইউএসএ হয় এবং সেটা mainly service related, service related যেটা কাজ ইউএস ইউকেতে হয়। তো সেই ভয়ে সেই রকম। আর আইটির যদি রেজাল্ট দেখি খুব আশানুরূপ ভালো রেজাল্ট হয়নি, বাট খুব খারাপ রেজাল্ট কিন্তু মোটামুটি একটা ওকে ওকে রেজাল্ট হয়েছে। এই যদি আমরা ইনফোসিস দেখি বা কোফোর্স, পারসিস্ট্যান্ট, এদের আশানুরূপ খারাপ কিছু নয়। তো সেখান থেকে স্টকের সব ফল হয়েছে এবং ওভারঅল ইন্ডেক্সের ফল হয়েছে। চলে আসি, গতকাল আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম পিএসইউ সেক্টরের কিছু ব্যাংক, যে ব্যাংকগুলোর উপর আপনারা নজর রাখতে পারেন। তো অপরচুনিটি দেখলে দেখুন ইন্টারডে ট্রেডিংটা এক প্রকার সবার জন্য নয়। আপনি কম ট্রেড করুন বা আপনি ছোট ছোট প্রফিট নিতে শিখুন। একটা ট্রেডে আপনাকে বড় ট্রেড দেবে না। আবার আপনি লস এখানে বুক করবেন, মানে আপনি যদি ইন্টারডে ট্রেড করতে হয় আপনাকে ট্রেড বেশি করতে হবে। প্রথম কথা হচ্ছে ক্রাইটেরিয়া, ইন্টারডে ট্রেড করতে গেলে আপনি একটা দুটো ট্রেড নিয়ে বসে থাকলে হবে না, আপনাকে মিনিমাম দু তিনটে চারটে ট্রেড তো করতে হবে, অপরচুনিটি দেখতে হবে। এবং মার্কেটে যদি আপনি দু ঘন্টা টাইম দিতে পারেন তো ওই দু ঘন্টা টাইম মার্কেটকে ভালোভাবে দেওয়ার চেষ্টা করুন। ইন্টারডে সেখান থেকে স্টক সিলেক্ট করুন, সেখান থেকে আপনি ট্রেড প্ল্যান করুন। আপনি বেসিক্যালি নিফটি হান্ড্রেড যে স্টক আছে, নিফটি হান্ড্রেড যে স্টক আছে সেখানে একশোটা স্টক আছে, ওই একশোটা স্টকের মধ্যে আপনি স্টক সিলেক্ট করুন, ওই একশোটা স্টকের মধ্যে থেকে মানে করতে পারেন। আপনি করুন বলছি মানে একদমই করবেন এটাই তাই নয়। আমি আমি যেটা বলছি মানে আমি যেটা আপনাদের অ্যাডভাইস করতে পারি যে হান্ড্রেডটা স্টক আপনি প্রত্যেক দিন একটুখানি করে এদের চার্ট দেখুন এবং ইন্টারডেতে এদের আপনি নিয়ে একটু দেখুন। ইন্টারডে মার্কেট যখন আসবে আপনি হান্ড্রেড স্টকের মধ্যে আপনি থাকুন, এর মধ্যে হান্ড্রেড স্টকের মধ্যে দেখবেন পাঁচটা ছটা সেক্টর বা সাতটা সেক্টর চলে আসবে। এই সেক্টর অনুযায়ী এই স্টকগুলোকে আপনি আলাদা আলাদা করে ফেলুন। যেমন ফর এক্সাম্পল আমি যেমন আপনাদেরকে বলি, যদি এফএমসি সেক্টর দেখি, এফএমসি সেক্টর যেমন নেসলে আজকে একটা ভালো ফল হয়েছে ফাইভ পার্সেন্টের মতো, তো স্টকের রেজাল্ট ভালো হয়নি। তো এফএমসি সেক্টরের রেজাল্ট ভালো হয়নি, বাট খুব খারাপ যে বাকি যে কোম্পানিগুলো এসছে যেমন টাটা কনজিউমার বা যদি কোলগেট দেখি, খুব খারাপ যে রেজাল্ট হয়েছে এরকম নয়, মানে তার আগের যে কোয়ার্টার ছিল সেখান থেকে উন্নতি হচ্ছে। বাট এই জায়গাতে যারা ইনভেস্টমেন্ট করছেন তাদের জন্য ইনভেস্টমেন্ট ছেড়ে দেওয়ার জায়গা নয়, এখানে আস্তে আস্তে অ্যাকুমুলেট করতে হবে। এইসব স্টকগুলো উপরের লেভেল থেকে ফিফটি সিক্সটি পার্সেন্ট পড়ে গেছে। আমি যেগুলো করবো, যে প্ল্যানগুলো করছি সেগুলো আপনাদের সঙ্গে বলছি, কোনো বাইং সেলিং রিকমেন্ডেশন নয়। তো সেই এফএমসিজি সেক্টরের মধ্যে কোন স্টকগুলো পড়ে, ঠিক আছে? এফএমসিজির মধ্যে যেমন পড়ে ধরুন ডাবর, এইচইউএল, হিন্দুস্তান ইউনিলিভার, তারপরে আপনার এরকম কিছু টাটা কনজিউমার, এসব স্টকগুলো আপনার এর মধ্যে পড়ছে। আবার ব্যাঙ্কিং স্টকের মধ্যে H D F C, I C I C I bank, Kotak bank, S B I এগুলো পড়ছে। তো এরকম নন ব্যাঙ্কিং ফাইন্যান্স কোম্পানির মধ্যে যেমন bajaj finance, দেখুন বাজাজ ফাইন্যান্সের আজকে এরকম সেক্টর ওয়াইজ আপনাকে একশো স্টক ভাগ করতে হবে এবং স্টক সিলেকশনের আমি একটা প্রসেস আপনাদেরকে বলে দেবো, খুব সিম্পল প্রসেস। দেখি আজকে ভিডিও এমনিতেই বড় হয়ে যাচ্ছে, কালকের ভিডিওতে হয়তো বা ছোটো করে প্রথমে একটুখানি বলে দেবো। তো দেখুন এরকমভাবে আপনাকে যে কোনো স্ট্র্যাটেজি আপনি যা জানেন, যদি কোনো জায়গার থেকে শেখেন, যদি সে ট্রেডার হয় এবং সে ট্রেড করছে, তো সেখান থেকে আপনি সেই স্ট্র্যাটেজি নিয়ে সেখান থেকে কাজ করতে পারেন, ঠিক আছে? আজকে বাজাজ ফাইন্যান্সের তিনটে উনত্রিশ বা তিনটে তিরিশ এরকম সময়, একদম তিনটে আঠাশ উনত্রিশের দিকে রেজাল্ট এসেছিলো মার্কেট শেষ হওয়ার। তো বাজাজ ফাইন্যান্সের যদি রেজাল্ট দেখি তাহলে বাজাজ ফাইন্যান্সের রেজাল্টে যেটা হয়েছে, প্রফিট তো সামান্য বেড়েছে, ঠিক আছে, প্রফিট সামান্য বেড়েছে, বাট প্রবলেম সেই হচ্ছে এনপিএতে, যেটা অ্যাক্সিস ব্যাংকের ক্ষেত্রে দেখা গেছিলো যে এনপিএ কিন্তু বেড়েছে, বাজাজ ফাইন্যান্সের ক্ষেত্রে এনপিএ বেড়েছে। বাট যেটা পাবলিক সেক্টর ব্যাংকের ক্ষেত্রে যদি আমরা দেখি, যেমন আজকে এসছে দুটো ব্যাংক, একটা হচ্ছে কানাড়া ব্যাংক, ঠিক আছে, কানাড়া ব্যাংকের রেজাল্ট এসছে, একটা হচ্ছে ব্যাংক অফ ইন্ডিয়া। এই দুটোর ক্ষেত্রে যদি আমরা দেখি, তা ব্যাংক অফ ইন্ডিয়ার প্রফিট সামান্য বেড়েছে, কানাড়া ব্যাংকের হয়তো প্রফিটটা সামান্য, আমি ভালো খুব ভালো করে দেখিনি, কিন্তু কানাড়া ব্যাংকের প্রফিট খুব বেশি বাড়েনি বা একটু কমলেও কমতে পারে, কিন্তু এখানে এনপিএ কিন্তু কমেছে। এই যে এনপিএ কমা, that is একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর ফর ব্যাংক, ব্যাংকের জন্য একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। এনপিএ যদি মানে নন পারফর্মিং অ্যাসেট যদি কমে, that is যেটা পজিটিভ ব্যাংকের ক্ষেত্রে বা যে কোনো ফাইন্যান্সিয়াল কোম্পানির ক্ষেত্রে, যেটা কিন্তু এই পাবলিক সেক্টর ব্যাংকের ক্ষেত্রে আমরা দেখেছিলাম আইসিআইসিআই ব্যাংক ক্ষেত্রে সামান্য বেড়েছিল বা একই রকম ছিল এনপিএ, এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে একটু বেশি বেড়েছিল, বাট ঠিক ঠিকঠাকই মানে খুব বেশি বাড়েনি। কিন্তু সেই জায়গা থেকে যদি আমরা কানাড়া ব্যাংক এবং ইন্ডিয়ান ব্যাংক এইসব পাবলিক সেক্টর যে ব্যাংকের রেজাল্ট রিলিজ হয়েছে তাদের ক্ষেত্রে দেখি, তাদের রেজাল্ট কিন্তু কম্পারেটিভলি প্রফিট খুব বেশি না হলেও তাদের এনপিএ কমেছে। চলুন কালকের জন্য লেভেল দেখে নিই নিফটিতে ছোটো করে। আর দেখুন মার্কেট যেমন বিহেভ করবে ইন্টারডে ট্রেড করার চেষ্টা করুন এবং ইম্পর্টেন্ট লেভেলের বেশি ট্রেড করুন, লেভেল টু লেভেল কাজ করুন, অপরচুনিটি না দেখলে কাজ করার দরকার নেই মার্কেটে, ক্লিয়ার? আর জেনারেলি একটা জিনিস আপনি বুঝতে পারছেন, দেখুন একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, আমি অনেক আগেও আপনাদেরকে বলেছিলাম, নিফটিতে ফার্স্ট পনেরো মিনিটের ক্যান্ডেল দেখুন, যদি এরকম একদম কমপ্লিট রেড ক্যান্ডেল হয় তাহলে সেই ক্যান্ডেল লোকে ব্রেক করলে এখানে সেল সাইডে প্ল্যান করা যায়, একটা টার্গেট পাওয়া যায়। দেখুন তার পরের দিন দেখুন একটা টার্গেট পাওয়া যায়, ঠিক আছে। এই দেখুন আজকে যদি দেখেন আজকের ক্ষেত্রে প্রত্যেক দিন আপনি দেখতে পাবেন, দেখুন এই গতকাল দেখুন কী হয়েছিল, ডিফারেন্সটা দেখুন। গতকাল যখনই ওরকম ক্যান্ডেল তৈরি হয়েছিল, তো যদি আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে এই হাইকে ব্রেক করে যায়, যেখানে রেড ক্যান্ডেল যেখান থেকে তৈরি হয়েছিল, তাহলে সেখান থেকে আমাদের এন্ট্রি হবে বাইং সাইড, এবং কিন্তু বাইং হবেই, মানে হবেই মানে কি নাইনটি পার্সেন্ট চান্সেস থাকে বা এইট্টি ফাইভ পার্সেন্ট চান্সেস থাকে এখান থেকে মার্কেট উপরে যাওয়ার। সেরকমই আজকে যদি দেখি, দেখুন আজকেও মার্কেট প্রথম পনেরো মিনিটের ক্যান্ডেল একটা রেড ক্যান্ডেল, মার্কেট তারপরে কন্টিনিউ ফল। তো এগুলো ইন্টারডে বেসিসে বলার দরকার নেই, কারণ বাইং সাইডে তো আমি ট্রেড প্ল্যান করছি না। বাইং সাইডে আমি ট্রেড প্ল্যান করবো পঁচিশ হাজার দুশো পঞ্চাশ। এই এই ন্যূনতম ছোটো ছোটো জিনিসগুলো আপনাকে জানতে হবে, ঠিক আছে? এগুলো আমার ক্লাসে আমি ডিটেলসে শেয়ার সবাইকে শেয়ার করি, আমার স্টুডেন্ট যারা আছেন তারা তো এগুলো খুব ভালো করে বুঝবেন। এবং ধরুন আর ট্রেন লাইন ছিল, ট্রেন লাইন এখান থেকে ব্রেক করেছে, তো ফল হয়েছে, এগুলোকে আপনি দেখতে পারেন। বাট নিচের দিকে এলে যদি আমি বাইং সাইডে প্ল্যান করবো তখনই যদি কোনো রিভার্সাল সাইন দেখায়। রিভার্সাল সাইন তো এখানে দেখায়নি, এখানে দেখায়নি, কন্টিনিউ ফল হচ্ছে। তো আগামী কালের জন্য ইম্পর্টেন্ট লেভেল থাকবে, তখন ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল পঁচিশ হাজার। এখন সে আগের যে লেভেল আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে পঁচিশ হাজারের লেভেল হচ্ছে সাপোর্ট লেভেল, ধরে নিন চব্বিশ হাজার নশো আশি, এই লেভেলকে যদি ব্রেক করে তাহলে এখান থেকে ওপেন হবে চব্বিশ হাজার নশো, চব্বিশ হাজার নশো থেকে চব্বিশ হাজার আটশো ফার্স্ট টার্গেট, ঠিক আছে? এই চব্বিশ হাজার আটশো নিচে গেলে মার্কেট কিন্তু এখান থেকে কারেকশান মোডে চলে যাবে। চব্বিশ হাজার আটশো হচ্ছে ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল, এখান থেকে দেড় দুশো পার্সেন্ট কারেকশান আসতে পারে যদি চব্বিশ হাজার আটশো বা সাতশো সত্তর লেভেলকে ব্রেক করে। ব্যাঙ্ক নিফটিতে তেমন উইকনেস কিন্তু এখনও পর্যন্ত আমি দেখতে পাইনি আজকে, যদিও বা এখান থেকে নিচের দিকে মুভমেন্ট হয়েছে। আর দেখুন উপরে মুভমেন্ট হতে গেলে নিফটিতে, উপরে মুভমেন্ট হতে গেলে নিফটিতে অ্যাটলিস্ট পঁচিশ হাজার একশো পঞ্চাশের লেভেলকে ব্রেক করতে হবে। পঁচিশ হাজার একশো পঞ্চাশের উপরে সাস্টেন করে সেক্ষেত্রে পঁচিশ হাজার দুশো থেকে দুশো পঞ্চাশ রেজিস্ট্যান্স লেভেল, এবং এইসব লেভেল যদি ব্রেক করে ফার্দার ভাববো উপরের দিকে। আর ইন্টারডে বেসিসে যদি উপরের দিকে মার্কেট দেখায় সেক্ষেত্রে আমি ট্রেড প্ল্যান করবো। আর ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে সেক্ষেত্রে আমি আপনারা পাবলিক টেলিগ্রাম চ্যানেল ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সম্পূর্ণ ফ্রি, আপনারা ওখানে ওখানে জয়েন হতে পারেন। পাবলিক টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সম্পূর্ণ ফ্রি, আপনারা ওখানে জয়েন হতে পারেন। যদি ভিডিও বানানোর পরে কোনো ইম্পর্টেন্ট নিউজ থাকে, আপডেট থাকে, আমি ওখানে শেয়ার করে দেবো, ঠিক আছে? আর প্রাইভেট গ্রুপে জয়েন হতে গেলে আপনি ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে, ওখান থেকে অ্যাকাউন্ট ওপেন করে যদি আপনি অপশানে ট্রেড করেন, ট্রেড যদি আপনি করেন তাহলে জয়েন হতে পারেন। ওখানে ইন্টারডেতে আমি যা কাজ করি সেগুলো মোটামুটি আমি আমার একটা কমিউনিকেশান থাকে, আপনারা কাজ করতে পারবেন যদি আপনি ট্রেড জানেন। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখুন, ব্যাঙ্ক নিফটি ক্লোজিং সাতান্ন হাজারের উপরে ক্লোজ দিয়েছে, that is good closing, অসুবিধা নেই ব্যাঙ্ক নিফটি। কিন্তু আগামীকাল যদি ব্যাঙ্ক নিফটি আজকের লোকে ব্রেক করে, ঠিক আছে, ধরে রাখুন ছাপ্পান্ন হাজার আটশো পঞ্চাশ, ছাপ্পান্ন হাজার আটশো পঞ্চাশ এই লেভেলকে ব্রেক করে, তাহলে কিন্তু ব্যাঙ্ক নিফটি এখানে ছাপ্পান্ন হাজার ছশো থেকে ছশো পঞ্চাশ নেক্সট সাপোর্ট লেভেল, এই লেভেলটা পর্যন্ত আসতে পারে। বাট এটাও একটা স্ট্রং সাপোর্ট লেভেল থাকবে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। আমি যেটা লাস্ট দিন আপনাদেরকে বলেছিলাম, দেখুন এসবিআই ব্যাংকের রেজাল্ট আসা এখনও বাকি আছে, ঠিক আছে, প্রাইভেট ব্যাংকের রেজাল্ট এসছে। এবার যে রেজাল্ট যদি বাকি পাবলিক সেক্টর ব্যাংকের bank of Baroda, S B I bank, Indian bank, P N B, যদিও বা ওয়েটেজ কম এদের, কিন্তু এটা যদি মুভমেন্ট হয়, সঙ্গে যদি পাবলিক সেক্টর প্রাইভেট সেক্টর ব্যাংকের একটু আধটু মুভমেন্ট হয়, ব্যাঙ্ক নিফটি কিন্তু এখান থেকে এই সাতান্ন হাজার তিনশো থেকে তিনশো পঞ্চাশ গতকাল আমি শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে রেজিস্ট্যান্স লেভেল। দেখুন এখানে ওপেন হওয়ার পরে আর উপরে যায়নি, এই লেভেলের উপরে আমি বাইং সাইডে ছোটো প্ল্যান করব, আপনাদের সঙ্গে বলেছিলাম সাতান্ন হাজার পাঁচশো পর্যন্ত, বাট সাতান্ন হাজার তিনশো পঞ্চাশের লেভেলই ব্রেক করিনি, তো আমার বাইং লেভেল আসবে কোথা থেকে? নিজের সাপোর্ট লেভেল ছিল দেখুন এখানে ছাপ্পান্ন হাজার নশো থেকে সাতান্ন হাজার, দেখুন ছাপ্পান্ন হাজার নশো আটশো পঞ্চাশ থেকে নশো লেভেল থেকে সাপোর্ট নিয়ে মার্কেট উপরে গেছে। তো এই ধরনের ক্যান্ডেল যখন ফার্স্ট ফাইভ মিনিট বা ফিফটিন মিনিট এরকম রেড ক্যান্ডেল তৈরি হবে না, তো এই ক্যান্ডেলে হাইকে স্টপ লস ইউজ করে আপনি এখানে এই ক্যান্ডেলের লোকে যখন ব্রেক করবে সেখানে প্ল্যান করতে পারেন নিচের দিকে। এগুলো বেসিক ক্রাইটেরিয়া থাকে। সঙ্গে অপশন চেন ডেটা, মার্কেটের বিভিন্ন স্টকের বড় বড় স্টক কী করছে, সেন্টিমেন্ট মার্কেট, যেখানে আজকে নিফটিতে বেশি ফল হয়েছে তার কারণ IT stock আড়াই পার্সেন্ট ফল হয়েছে IT ইন্ডেক্সের, যার কন্ট্রিবিউশন নিফটিতে থাকে, ঠিক আছে, তো এর জন্যই। আচ্ছা, ভিডিও ছোটো বানাতে বানাতে অনেকটাই বড় হয়ে গেছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি, ফিফটি পার্সেন্ট লোক যারা চ্যানেলকে দেখেন তারা সাবস্ক্রাইব তো করেন না, তো তারা প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। আপডেট আসবে, আরও অনেক কিছু আসবে। ফেসবুকে যারা এখনও জয়েন হননি, ফেসবুকে আমার পেজ আছে, আমার প্রোফাইল আছে, আপনারা জয়েন হতে পারেন। দেখবেন লিঙ্ক দেওয়া থাকবে, বা আমি টেলিগ্রাম চ্যানেলে, পাবলিক টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে ওখানে আপনারা সবই পেয়ে যাবেন। Thank you.